স্বাধীন ভাই বাঞ্চিরি মিললা ছাগলটা কিনলাম, সবার কাছে টাকা পয়সা তুললা, আর ছাগলটা যেভাবে হোক এবার এটা খাওয়ান লাগবো।
হ্যাঁ ভাই, বাড়ি পর্যন্ত আগে যাই।
বাড়ি পর্যন্ত আগে যাই আম, ছিনতাইকারী দেশে যে বাড়ছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা যা, দেখি যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, আচ্ছা ধরুন ভাই, একটু খরচা বেরোচ্ছে আমার।
তোর ছাগল লয়ে আচ্ছা চালু হয়ে পড়িস, আমি খারিছি। স্বাধীন গেল, এখন আইতাছে না। আচ্ছা যাক, যাইতে থাই আমি, দেই সামনে কি হয়।
বড় ভাই, এনে বলে চুরি মুরি ছাড়াই দিছুন, আবার ওই দিনে নামাজ পড়া শুরু করছেন বলে।
আরে বেটা, হ্যাঁ, দিনের বেলা তো নামাজ পড়ি, রাতের বেলা তো চুরি করি।
তাহলে না ছোটখাটো চুরি রাত দিয়া আইন একটা বড় ধান্দা করি।
কি করুন যা, দেখছে একটা বড় কিছু পাওয়া যায় নাকি?
ভাই, ওই যে একটা মুরগি আইতেছে ভাই।
কো?
ওই যে।
আল্লাহ, চল। কি রে বেটা, এটা কি?
ভাই, ছাগল, আমার ছাগল এটা ভাই।
কইতে আনছ?
ভাই, বাজার থেকে কিনে আনছি ভাই।
যে এই ছাগল।
ভাই, ছাগল দিন যেত না ভাই।
আর বেটা দে।
আরে ভাই, ছাগল দিন যেত না ভাই।
দে বেটা ছাগল।
আরে ভাই, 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 আমার ছাগলটা দিয়ে দেন ভাই, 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 ছাগলটা দিয়ে দেন ভাই, ভাই, ভাই।
এই বেটা, উঠ।
ভাই, ভাই, আমার
কিসে এত শব্দ কে? এলা আমার ছাগল কো? ইয়াল্লা ভাই, ভাই, এনো মনে তোমার খেয়ে যেতাম হইলে তুমি যে এরকম হয়ে যাবে গা ভাই।